বিয়ের পর প্রথমবার রুহি পরে,
चलेगा अब ना कोई बहाना।
বিয়ের পর তো প্রথমবার রুহি শাড়ি পরেছে, আর ভাই রুহির সাথে ম্যাচ করে পাঞ্জাবি পরে। অনেক সুন্দর জায়গাটা গাইস, জানো? বলেছি তো অনেক টক করে দিতে, দেখা যাক এবার কিরকম। ও দেখছে
খা না।
এটা হয়েছে।
চাপ মেরে। হুম,
আসসালামু আলাইকুম।
মেপে দিলি না।
হ্যাঁ মেপে তুই খাবি?
হুম, of course, why not?
উরে বাবারে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই?
প্রচুর গরম লাগছে, মুখখানি গরম।
আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি।
ইউটিউবার এই মা,
আজকে বসাচ্ছি হচ্ছে আদা চা, দুধ শেষ তাই দুধ চা হবে না, সকালবেলা আদা চাই খেতে আজকে মন চাইছিল।
আমি ভাবছি ইউটিউবার মধ্যে দ্বন্দ্ব ছিল মুখ।
আর আমার বাবা ব্যাক সাইড থেকে কি বলছে, এখানে মায়ের কিচেনে মা হাজির।
আজ আমি বা
আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আল্লাহ যেরকম যে হালাতে রেখেছে খুব ভালো রেখেছে। আর সবাইকে যেন আল্লাহ সেইভাবেই আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আমাদেরকে যেরকম ভালো রেখেছো, সুস্থ রেখেছো, আল্লাহ সকলকে তুমি এইভাবেই সুস্থ ভালো আনন্দিত রাখিও আল্লাহ তুমি,
আর কি রান্না করেছো?
পেছন দিকে একজন ভাংড়া ডান্স করছে।
এটাই দোয়া করি।
হ্যাঁ, কি রান্না করেছো?
আজকে এখানে হচ্ছে
আর
চিংড়ি আর চিংড়ি মাছ দেবো, আর ছাঁচি কুমড়ো কষা হচ্ছে এটা। হ্যাঁ, আর হচ্ছে চিংড়ি মাছ ভেজে রেখেছি, মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে লাল কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা করে রেখেছি।
এখানে এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছে, ওটাই দেবে মা।
এইখানে হবে তোমার এই যে আলু পেঁয়াজ ভাজা তোদের জন্য। দুটো চিংড়ি মাছ দিয়ে দেবো।
হুম, মা আবার নুন দিয়ে দিয়েছে, দেখ বুঝতে পারেনি, আদা ঠুকে দিয়েছে।
এটা আমাকে বলবে আদা দিলাম,
তাহলে আর একটু কি জল দিয়ে দেবো? অনেকটাই নুন লাগছে দেখে, তাহলে আর একটু জল দিয়ে দিই। সকাল থেকে রাত অবধি শুধু মিষ্টির দিকে ঝুঁকে থাকে একমাত্র আমার বাবা। বাবাকে সবচেয়ে বেশি খেতে বারণ করি। এখন তো লিচুর সিজন গাইস, প্রত্যেকদিন সকালবেলা লিচু নিয়ে আসবে আর সারাদিন ধরে লিচু আমাদেরকেও খাওয়াবে আর নিজেও খাবে। কি সুন্দর দেখাচ্ছে দেখো তোকাটা। এগুলো সব কোথাকার লিচু বাপি?
সব
মুর্শিদাবাদের?
সিদাদের হয়তো হবে।
কালিয়াচকের লিচু বিখ্যাত বলে না?
তারপর না, মুজাফফর, মুজাফ কালিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালিয়াচক মুজাফফর বলে বোধ হয়, মনে হচ্ছে।
মুজাফ, সেটা আবার কোথায়? মোজাফফরপুর এরকম একটা জায়গা আছে না? যারা ওই দিক থেকে ব্লগ দেখো জানিও তো তোমাদের ওখানে কেমন লিচু পাওয়া যায়। এখন শেষ হয়ে গেছে বোধহয় ওইদিকে, বলো আছে?
না না না,
আমরা বাড়ি যেতে যেতে পাবো?
থাকতে পারে খুব কম,
রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে লিচু বাগানে ঢুকে পড়বো তাহলে।
অনেক কম। হ্যাঁ, তা আমটা পাওয়া যাবে,
লিচু থাকবে না রে, লিচু থাকবে না।
আম তো বাগান নিজেদেরই আছে, লিচু থাকবে না।
লিচুটা থাকবে।
হ্যাঁ,
ওই গেল গেল বিস্কুটটা গেল গেল গেল।
ইয়েস, ঠিক হয়েছে।
গাইস দেখছো তো তোমাদের রুহি ভীষণ বিচ্ছু। নুন হয়ে গেছে চায়ে, আমি একবার দিয়েছিলাম, মা একবার দিয়েছে, বিস্কিটটা খেয়েই মনে হলো। আজকে না হালকা করে মাথাটা খুব ধরেছে জানো তো গাইস, রাতের বেলা মনে হয় ঘুমটা ঠিক হয়নি, বা সকালবেলা রমজান কল করেছে আর এরকম চমকে উঠেছি। আর একটা বাজে স্বপ্ন দেখেছি জানো, ভাই আমাদেরকে কোথায় একটা গাড়ি করে নিয়ে গেছে, আর তিন চারটে মেয়ে হট করে গাড়ির সামনে চলে এসছে। এবার তাদের কিছু ক্ষতি হয়নি, কিন্তু আমাদের গাড়িটা একটু বেঁকে, মানে কি বলবো, একটা পোস্ট মতো ছিল, সেখানে ধাক্কা লেগেছে। এবারে এরকম একটা ধাক্কাটা লাগার সাথে সাথে এরকম দেখছি আর ঘুমটা ভেঙে গেছে জানো, আর মাথাটা ব্যথা শুরু হয়ে গেছে। ওই জন্য আজকে আদা চাটা আরও ওই জন্য বানানো।
হুম,
আজকে না রমজান অফিস যায়নি, ওদের ওখানে একজন রিলেটিভ
ইন্তেকাল করেছে।
ঠিক আছে মা, পরে করবো।
ইন্তেকাল করেছে।
হ্যাঁ
তো এই জন্যই বলি না সবসময় জীবন অনেক ছোট, আনন্দে হাসতে খেলতে বাঁচতে হবে, একদিন ছেড়ে যেতেই হবে।
ঠিক আছে। হ্যাঁ
মা পাশ থেকে ফিস ফিস করছে, একদিন তো ছেড়ে যেতেই হবে বলো, দুনিয়া এই আমার তোমার কিচ্ছু না, সবাইকে নিয়ে আনন্দে ভালোভাবে বাঁচতে হবে, হিংসা রাগ দূরে রাখতে হবে, অভিমানটা থাকবে অবশ্যই ভালোবাসার মানুষদের প্রতি, তাই না রুহি?
হুম।
অভিমান করিস তুই কার উপরে?
হুম। সবার ওপর।
ও এমন কর চলতেই থাকে, এটা তো ভালোবাসার একটা অংশ।
আমার চলতেই থাকে।
আমি করি না, কারণ কেউ আমার অভিমান ভাঙায় না।
ওলে বাবালে, বোন আমাদের সবচেয়ে আদরের, তাই না রুহি বল?
হুম।
সবার ছোট সবার আদরের। গাইস দেখতেই পাচ্ছ পুরো গাছ হচ্ছে ফাঁকা, গাছের আম হুন মানে অর্ধেকের বেশি শেষ, এবছরে এমনি আগের বছরের থেকে কম হয়েছে, অর্ধেকের বেশি হুন মানে শেষ করে দিয়েছে। একটা আম তার মধ্যে থেকে বেঁচে আছে। আর তোমরা কয়েকজন জিজ্ঞাসা করছিলে আমার প্রিয় আমটা, আমার প্রিয় আমটা অনেকদিন আগেই পড়ে গিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে।
খেয়ে নিয়ে
আর দেখবে একটাই আম আছে গাছে, এই যে।
মনে মানে
এ বাবা আনতে বোনটা শুকিয়ে গেছিল নাকি মা?
পেকে গেল,
খুব একটা বেশি পাকেনি। এত সুন্দর স্মেল এই গাছের আমে, আর এত টেস্ট না গাইস কি বলবো। যদি অনেক হতো তোমাদের সবার বাড়ি এক চির করে পাঠিয়ে দিতাম, কিন্তু অল্প হয়েছে, কি আর করা যাবে। এত এটাই হচ্ছে লাস্ট আম, ভীষণ ভালো স্মেল। আহ আর নেই না একটাও, ব্যাক সাইডেও নেই মা।
ও ও খাবি।
হ্যাঁ ও বাড়ির গাছে অনেক আছে, কিন্তু এ বাড়ির গাছে এটা লাস্ট আম। মা এখানে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিচ্ছে, কাকিমা আসবে কাচতে, তাই তো মা?
হুম, এটাতে রং ভরবো না।
ওটা আলাদা করে দাও সাদাটা।
হুম,
আমটা ছিঁড়ে মাকে দিয়ে নিয়ে, আর এখানে রুই বসেছে এক গোছা লিচু নিয়ে খেতে। দেখিয়ে দে হাতটা। আজকে না গাইস এক জায়গায় বেরোনোর কথা ভাবছি ও বেলায়, আর রমজানে যেহেতু আজকে অফিস যাওয়া হয়নি, তো বেলায় দেখি কোথাও যদি বেরোনো যায়। ভাই আসুক, জিমে গেছে, ফিরলে তারপরে ফাইনাল করা হবে। এমনিতে আমরা রেডি, তাই না রুহি?
আমিও খাবো আমারটা, তোরা তো খুলে খেয়ে নিলি।
আমরা রেডি রুহি?
এটা আমার।
এটা আমার।
হ্যাঁ ঠিক আছে, সব সব তিন বোনে মিলে একসাথে আইসক্রিমটা খেতে শুরু করেছিলাম। ভদ্র মহিলা দেখো কইটুকু পড়ে আছে, সবচেয়ে বেশি আমার আছে, তারপর বোনের, তারপর ওই গাইস রুহি আমার আইসক্রিম ঝেপে দিল গো।
হুম,
প্রথমেই গাইস দেখাই তোমাদেরকে আমার বেডের অবস্থাটা। বেডে কোথাও থাকার জায়গা নেই, জিনিসপত্রে ছড়াছড়ি। এবার তো রুমের একটা বাজে দিক দেখলে, এবার রুমের মধ্যে একটা সুন্দর দিক দেখো। সুন্দর করে শাড়ি পরেছে আজকে, মাশাআল্লাহ কি সুন্দর দেখাচ্ছে। দেখি মেকআপটা, হালকা মেকআপ করেছে এখনো, যদিও লিপে কিছু লাগায়নি। নিচে খাওয়া দাওয়া করবে তারপর, নাহলে মা বেরোতে দেবে না। হেয়ার ব্রাশ করেনি। কটা বাজে একবার দেখিয়ে দে।
তিনটে তিন।
কোথায় যাবি?
জানি না, আমি সত্যি জানি না।
হ্যাঁ বল, আমি জানিও না, জানতেও চাই না, নিয়ে যাবে নিয়ে চলে যাবো। আর ঘরদোরটা না এসে গোছানো হবে, এখন আর গোছানোর সময় নেই। তিনটে দশ বেজে গেছে জানো তো, অনেকটাই দেরি হয়ে গেছে। এবার কখন বেরোবো আর কখন ফিরবো, কোথায় যাবো এটাই ভাবছো তো? জানোই তো এতদিন ধরে ব্লগ দেখছো, কোথায় যাবো কিছু ঠিক থাকে না। হুট করে প্ল্যান করি আমি, তারপর সবাইকে রাজি করাই, তারপর হুট করে বেরিয়ে পড়ি। গল্প করে দাও মা। মিস্টার খানের জন্য মা আগেই তাল চাষ তুলে রেখে দিয়েছিল জানো, ওই জন্য আসতেই বার করে দিল। বিয়ের পর প্রথমবার রুহি পরেছে শাড়ি। তোমরা অনেকেই বলো বৌমনিকে শাড়ি পরতে বলবে, রুহিকে একদিন শাড়ি পরে দেখতে চাই। আজকে দেখো রুহি পরেছে প্রথমবার শাড়ি। বিয়ের পর কেন প্রথমবার আজ শাড়ি পরলে?
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ বলে? তো তোমার কি আজকে মন চাইলো শাড়ি পরতে?
হ্যাঁ
ওই জন্য আজকে দু বোনে মিলে শাড়ি পরেছে। দেখো কি মিষ্টি দেখাচ্ছে। তো চুড়িগুলো নিচে রেডি করে রেখেছি।
শোনো না, তুই পালাচ্ছ কেন? আমাকে একটু পিন আপ করে দিয়ে যাবে?
বিয়ের পর তো প্রথমবার রুহি শাড়ি পরেছে, আর ভাই রুহির সাথে ম্যাচ করে পাঞ্জাবি পরেছে। কালার ম্যাচ করেনি, শাড়ির সাথে পাঞ্জাবি, ছাপড়ি পাঞ্জাবি।
ছাপ ছাপড়ি পাঞ্জাবি পড়েছিল, কি করব, জিনিসটা যখন কিনেছি নষ্ট তো করা উচিত না।
এবার বল রুহিকে কেমন লাগছে?
ওকে তো দারুণ।
নে এবার তাড়াতাড়ি জুতোটা পর বাবা, বেরোতে হবে। তুই ওটা পরে নে, আমি এটা পরে নি। বেরোনোর কথা ছিল গাইজ দুটোর সময়, কটা বাজে দেখবে? ওই দেখো চারটে বাজতে পাঁচ কি সাত হবে, মানে চারটেই বাজে। তোমরাও কি এরকম করো কোথাও বেরোনোর সময় এত লেট হয়ে যায়? মাকে বললাম মা চলো, মা বলছে না আজ আর আমি যাবো না, তোরা যা, আমরা বুড়ো বুড়ি, মানে বাবা তো সাইডে বেরিয়েছে, বললো বুড়ো বুড়ি থাকি, সন্ধ্যেবেলা একসাথে বসে চা খাবো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিন বোনে মিলে, দুজনে পুরো তো পরেছে শাড়ি, আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি, একে একেবারে একসাথে দেখো কিরকম সুন্দর লাগছে দুজনকে, অনেক সুন্দর লাগছে। এবার তিনজনে মিলে যাব ভাই আর রুহি, ভাই আর রুহি বলছি, ভাই আর রমজান গেছে গাড়ি আনতে, গাড়িটা আনলেই আমরা বেরোবো। তো একটু যেহেতু ওয়েট করছি তাই তিনজনকে একসাথে দেখিয়ে দিলাম।
সোনু লাফাচ্ছে দেখা যাচ্ছে।
গাইস জানো তো যখন দরকার পড়বে টোটো তখন পাবো না, এখন টোটো এসে দাঁড়িয়ে আছে, যাবে কোন দিকে, ওদিকে না এদিকে, আবার অফার করছে, আর অন্য সময় পাওয়া যায় না। মাঝখানে বসবে বোন, বোনের মিডিলে বসতে একমাত্র কোনো সমস্যা হয় না, তাই বোন বসবে মিডিলে। ড্রাইভার। আর এই যে হচ্ছে খালাসি। খালাসি দাদা, কোথায় যাচ্ছি আমরা?
আমরা দেখি কত দূর যাওয়া যায়। আপনারা আমরা আমি আমাদের গাড়ি যাচ্ছে দীঘা পর্যন্ত, তোমাদের কোথায় নামাতে হবে বলো?
আপনি যা এ দীঘা পর্যন্ত যাচ্ছে গাড়ি।
আর আমাকে মন্দারমণি নামিয়ে দিলেই হবে।
আর তোকে রুহি?
আমাকে আমার বর যেখানে যাবে।
ওলে বাবারে। ড্রাইভার দাদা কোথায় যাবো আমরা?
জানি না, দেখা যাক।
ডেস্টিনেশন দীঘা। পুরোটা জানতে গেলে তো ব্লগটা পুরো দেখতে হবে, তাই না?
দীঘায় গিয়ে রোজ এই শাড়িটাই পরবো।
একদম।
এরম হুট করে প্ল্যান করে আমরা কি চলে যাচ্ছি দীঘা? দীঘা দীঘা, ধাক ধাক ধাক।
দীঘা দীঘা
যাই হোক চলো সঙ্গে। আজকে না মা বাবা নেই বলে মনটা সত্যি আমার একসাথে গিয়ে গিয়ে অভ্যেস হয়ে গেছে না, যে কোনো জায়গায় ভালো লাগে না ওরা না গেলে। কিন্তু মা বললো যে না আজ আর আমি যাবো না, তোরা যা। দেখো পেটুক দুটোর আবার খাওয়া দাওয়া চালু, পেটুক দুটো আবার আইসক্রিম নিয়ে এসছে ঘর থেকে। হ্যাঁ খাওয়া দাওয়া স্টক শেষ হয় না বল বাবু। সে কি গো দার্জিলিং এ সেই বোন স্টক করছিল খাবার, মনে আছে?
বলো।
ইঁদুরের মতো
পাঁচ মিনিট।
কাশ্মীরে। হ্যাঁ
সব ছাড়তে হবে, খাওয়া দাওয়া ছাড়তে
ও দেখছে।
তুই খা না, আমি পরে খাবো।
বাবু তাড়াতাড়ি একটু দিয়ে দে, পেট খারাপ হয়ে যাবে।
বোন দেখো, এই জন্যই হয়, বুঝতে পেরেছো তো? দিয়ে দাও, নাহলে আবার আজকেও দাঁড়াতে হবে।
চুপ করতে পার না,
আর বোন যখন খায় না আমরা সবাই এমন করে দেখি, বেচারার ওই জন্য পেট খারাপ হয়ে যাবে। দে একটু দিয়ে দে, দে একটু, এই বকাটা ভুলভাল, একটু দিয়ে দে।
ওই জন্যই হয়, ওই জন্যই হয়, সত্যি কথা।
বাইরে বের করে দেবো তোমাকে।
বাইরে বের করে আমাকে কি হবে, তোমার জন্য আমাদেরকে দাঁড়াতে হবে।
আমি একটু পার্টনারশিপে আছি।
চালিয়ে দিয়েছি।
দাও দাও দাও।
গাইস দেখো আইসক্রিমের ভাগ দিচ্ছে না,
আরে ক্যামেরাটা অফ করে
দে পারবি না খেতে দে হবে না, আমার পেটটাও দেখতে হবে।
আইসক্রিম নিয়ে চলছে মারপিট।
লিপ বামটা নিয়ে যাবো।
খড়গপুর, কলকাতা। বেশ কিছুটা এলাম। বাবু মিউজিকটা একটু অফ কর, আমাদের আদৌ দেখা যাচ্ছে কি গো?
হুম, দেখা যাচ্ছে।
বেশ কিছুটা এলাম, তারপর আবার ক্যামেরা অন করলাম, তোমাদের সাথে একটু গল্প করব বলে, একটু ভিউ দেখাবো বলে।
এখন আর থার ভাল লাগে না।
এখন আমরা ক্রস করছি, মানে দাঁড়িয়ে আছি মিমডিঙি।
এটা ওই দিকে গেলে
হ্যাঁ ওইদিকে গেলে গাইস বেশ অনেকটা এসছি, যাচ্ছি কোলাঘাটের দিকে। এবার কোথায় যাচ্ছি সেইটা ঠিক হয়নি এখনো পর্যন্ত।
আরে এক বন্দুক টন্দুক
ওপরের রাস্তাটা কোলাঘাট ব্রিজ, আর নিচেরটা সোনার বাংলা যাবার রাস্তা। আমি বলে দিলাম কোথায় যাচ্ছি।
ওই যে ব্রিজ, রেল লাইনের ব্রিজ।
ওটা রেলেরটা, আর ওপরে হচ্ছে বাস গাড়ি যাবার।
আর এটা
রেলের ব্রিজের নিচে দিয়ে যাবে এই রাস্তাটা
সোনার বাংলা,
একদম।
সোনার বাংলা।
না।
এদিকে রাস্তাটা একটু গ্রাম্য গ্রাম্য, তাই না?
এইটা হচ্ছে কোলাঘাটের রেলের ব্রিজটা, এই যে ওপরে,
রেল ব্রিজ। হ্যাঁ
এর উপর দিয়ে রেল যায়, এত
হ্যাঁ
এই যে এটা হচ্ছে
সরু পলকা।
হ্যাঁ,
এই নিচটাতে সব ফিস্ট করতে আসে।
সুন্দর জায়গা,
খুব সুন্দর।
হ্যাঁ, সামনে অনেক
চলো না
গাড়ি দাঁড় করানোর মতো
দাঁড়াবো দাঁড়াবো,
দাঁড়িয়ে আছে ভিউ
জায়গা নেই এখানে,
ওই তো পেছনে দাঁড় করে দাও।
দেখার জন্য।
নৌকা চাপবে?
আচ্ছা, ফেরার পথে দাঁড়াবি না হলে।
ফেরা বাদে অন্ধকার হয়ে যাবে।
কোনা ঠিক এই
এই তো ফুচকা খাবে? ফুচকা
হ্যাঁ,
হ্যাঁ খাবো,
গাড়ি লাগাতে হবে।
গাড়ি একটু ফাঁকা থেকে দাঁড় করা হয়। এখানে আমরা নামবো,
দামোদর আর রূপনারায়ণ মিশে মনে হয় আসছে, আমি জানি না ঠিক, দেখে বলতে হবে।
চলো নামি গাইস, তারপরে তোমরা দেখতে থাকো।
দেখে নামো।
এই উল্টো দিকে নদী।
গরম হাওয়া পুরো, ভিতরে এত ঠান্ডা ছিল, এখানে গরম লাগছে।
হ্যাঁ, ওই জন্যই গরম লাগছে, ভিতরে ঠান্ডাটা ছিল।
তো শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ও একদম ঠান্ডা থেকে বেরোলি না, ওই জন্য হুট করে। কি অপূর্ব সুন্দর লাগছে ভিউটা, ও ওয়াও,
চলো ফুচকা খাবো, আসো।
অনেক সুন্দর জায়গাটা গাইস। জানো কোলাঘাটে এতবার এসেছি, খালি শেরি পাঞ্জাবেই আসা হয়, আর নাহলে দীঘা চলে যাওয়া যায়। তার পাশে যে এরকম সুন্দর একটা গ্রামীণ, এখানে দেখো এখানকার ছেলেরা সব,
আমি মুখ থেকে ঘুরিয়ে নিয়েছি তোমার।
এখানকার ছেলেরা হয়তো বা গ্রামীণ যারা আছে এখানে এসে নদীর হাওয়া খাচ্ছে, ভিউ দেখছে। মানে ভাই গাড়িটা সাইড করছে। আর একটু মিস্টার খান আগে আগে যাচ্ছে ফুচকা খাওয়াবে বলে, জানি না এখানকার ফুচকাটা কেমন। হ্যাঁ সবাই খাবে, বলেছি তো অনেক টক করে দিতে, দেখা যাক এবার কিরকম। আচ্ছা খেয়ে দেখি।
খাওয়া হয়ে গেছে ফুচকা, এবারে
এবারে তুমি জানো কোথায় নিয়ে যাবে?
আমি কি মানে দেখি।
ব্যাস শাড়িতে পুরো জল ফেলে দিয়েছো ফুচকা।
বাহ, হেভি রিলস হবে।
ফুচকাটা কেমন খেলি বাবু?
ভালো ছিল।
এখন বোনেদের, রুহিদের, ভাইদের রিলস বানিয়ে দেবে এখন।
বাটা ধনে পাতা ছাড়া ফুচকা আর কাঁচা লঙ্কা বাটা, এই তিনটে ছাড়া ফুচকা কমপ্লিট।
হ্যাঁ হয় না,
আর কাকি
ঠিকঠাক ছিল, খুব ভালো না। এই যে এখন ওরা রিলস বানাবে, কি কি হাসি। চলো দারুণ আসছে ভিউ, ভিউটা নিয়ে।
কি সুন্দর না জায়গাটা, পুরো শান্ত হয়ে কিছুক্ষণ মনে হচ্ছে তাকিয়ে থাকি।
একদম।
বাড়ি থেকে কিছুটা দূরে যে এত সুন্দর একটা জায়গা আছে, তাই না?
বলো কে নিয়ে এসছে, বলো কে নিয়ে এসছে বলো।
মিস্টার খান, আহ মিস্টার খান, খুব সুন্দর জায়গাটা। এরকম হুটহাট প্ল্যান করে বেরিয়ে পড়ি, ভালো লাগে সময় কাটাতে একসাথে সবার সাথে।
ওইদিকে চলছে
বোনকে ক্যামেরাম্যান বানানো
বোনকে ক্যামেরা, বোন এসছে ভিডিও বানাতে, বোনকে দিয়ে ভিডিও বানানো হচ্ছে। বেচারা বেচারা।
তুমি আর রাগিও না। দেখা হয়ে গেছে এখানেও তোমাদের মতোই ভালোবাসার মানুষের সাথে, আলহামদুলিল্লাহ। আর এরপর গাইজ আমরা কি করলাম, কতটা মজা করলাম, সবটাই তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই এন্ড করছি। বাই।